একটি কোম্পানি শুধুমাত্র একটি ব্র্যান্ড নয়, এটি একটি কঠোর পরিশ্রম ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার ফল। এই বিষয়ে আপনাদের সামনে আজকে কথা বলবো। আশা করি পুরো ভিডিওটার সাথে থেকে দেখবেন। আমি নুরুল ইসলাম, মার্কেটিং অফিসার, কাজ করছি চা পাতা নিয়ে। তো আজকে আপনাদের সামনে কথা বলবো একটি কোম্পানি কিভাবে তার প্রতিষ্ঠানটাকে দণ্ডায়মান করে, অর্থাৎ একটা প্রতিষ্ঠান কিভাবে দাঁড়িয়ে যায়, একটা ব্র্যান্ড ভ্যালুটাকে কিভাবে মূল্যায়ন করে, সেই বিষয়ে কথা বলবো। দেখেন, একটি কোম্পানি, আমি প্রথমে বলছি যে শুধুমাত্র একটা ব্র্যান্ড নয়, এটির একটা কোম্পানির থাকে কি সুনাম সুখ্যাতি থাকে এবং দীর্ঘ কঠোর পরিশ্রম করে একটা পরিকল্পনা থাকে, তার ফলটার নামই কিন্তু কোম্পানি হিসেবে দাঁড়ায়। যেমন আমাদের কোম্পানির কথা বলি যদি, আমাদের কোম্পানি যখন যাত্রা শুরু করছিল তখন কিন্তু অল্প পুঁজি দিয়ে ছোট্ট একটা বিজনেস শুরু করে আজ আপনাদের সামনে মোটামুটি আপনাদেরকে যথারীতি পণ্য দিয়ে সেবা দেওয়ার মতো স্থানে এসে দাঁড়িয়েছে। যদিও বলবো না যে পরিপূর্ণ কোম্পানি, কারণ সফলতার তো শেষ নাই। সফলতা শুরু হয় কিন্তু এর শেষ কখনো দেখা যায় না। প্রতিষ্ঠিত হওয়া যায় কিন্তু প্রতিষ্ঠিত যে সফল ব্যক্তির শেষ অনেক লম্বা হয়ে থাকে। তো এই বিষয়ে কথা বলছি। আপনারা দেখেন, একটি কোম্পানি যখন তার দরকার থাকে, প্রথমত দরকার একটা শক্তিশালী ব্র্যান্ড। আর এই শক্তিশালী ব্র্যান্ডকে, এই ব্র্যান্ডকে ব্র্যান্ড ভ্যালু করতে, অর্থাৎ ব্র্যান্ডটাকে বাজারজাত করতে, মানুষের কাছে পৌঁছায় দেওয়ার জন্য আপনার অনেক হাতিয়ার থাকে। এর জন্য দরকার হয় আপনার প্রচার, প্রচার, প্রসার। একটা কথা আছে, প্রচারে প্রসার বাড়ে, বিজ্ঞাপনে পণ্য সেল বাড়ে। আপনার এই প্রচার প্রসার করার জন্য যত কারিকুলাম দরকার সেগুলো আপনাকে অবশ্যই দরকার হবে, করতে হবে। জনবল, আপনি যখন একটা ব্র্যান্ড বাজারজাত করবেন, এর থেকে আপনার জনবল থাকবে, এর জন্য আপনার কি দক্ষ কর্মী প্রয়োজন। কারণ একটা লিডার তার লিডারশিপের মাধ্যমে একটা কোম্পানিকে অনেক উঁচু পৌঁছাতে পারে, আবার সেই লিডার কিন্তু আপনার কোম্পানি তলানিতে নিয়ে যেতে পারে। এক্ষেত্রে আপনার দক্ষ জনবল প্রয়োজন হবে। আর এই দক্ষ জনবলকে আপনার এখানে একটু বিষয় হলো যে আপনি যখন কোনো কোম্পানিতে আপনার এমপ্লয়ি নেবেন, তার দক্ষতা তো দেখে নেবেন, কিন্তু আপনি যখন কোম্পানিতে তাকে এমপ্লয়ি হিসেবে নিয়োগ দিবেন, তাকে মনিটর করার দায়িত্ব আপনার থাকবে, আবার তার সার্বিক বিষয় দেখার দায়িত্ব কিন্তু কোম্পানির থাকবে। কারণ কোম্পানি যদি আপনার একটা মানে একটা কথা আমি বলে থাকি যে গ্রাহক হলো প্রতি কোম্পানির ব্লাড। আপনার শরীরে, আমার শরীরে যদি রক্ত না থাকে আমরা কিন্তু বাঁচবো না বা চলতে পারবো না। আর এই ব্লাড সঞ্চালন আর আপনার কোম্পানির এমপ্লয় যারা, এরা কিন্তু হার্টবিট।
আর আপনি কোম্পানি হলো বডি, কারণ আপনার শুধু বডি থাকলে চলবে না, আপনার হার্ট থাকা লাগবে, হৃদয় থাকা লাগবে। মানে হার্টবিট যদি না থাকে তাহলে কিন্তু আপনার বডির কোনো মূল্য থাকবে না। এই হার্টবিটটা সচরাচর বা আপনার এই হার্টবিটটাকে সঞ্চালন রাখতে, হার্টবিটটাকে পরিচালনা করতে দরকার হবে রক্ত, কারণ আপনার শরীরে রক্ত না থাকলে হার্টবিট চলবে না। তাহলে আপনার মানে কোম্পানির সাথে আপনি কোম্পানি, আপনার হার্টবিট আপনার এমপ্লয়, আর ব্লাড হলো আপনার গ্রাহকরা। তো গ্রাহক যদি না থাকে হার্টবিট, তাহলে টোটালি কোম্পানির কোনো মূল্য থাকবে না, কারণ রক্ত ছাড়া মানুষ যেমন বাঁচতে পারে না, তেমনি গ্রাহক ছাড়া এই ব্র্যান্ডটাকে। এজন্য আপনার এই যে আপনার যে দক্ষ এমপ্লয়ের কথা বলছি, এখানে এই দক্ষ এমপ্লয় মানে আপনার কোম্পানির হার্টবিট, হার্টবিট যত ভালো থাকবে, হার্টবিট যত সম্প্রসারণ হবে, তত আপনার কিন্তু সেল বৃদ্ধি পাবে। কারণ একজন মার্কেটিং এ কাজ করে, যারা সেলসম্যান হিসাবে কাজ করে আপনার মার্কেটে, তাদের কিন্তু আপনাকে মূল্যায়ন করতে হবে। এটা ভাববেন না যে সে আপনার আন্ডারে কাজ করে কিংবা আপনাকে ই করে বলে যে একজন মানে তাকে ছোট চোখে দেখা। দেখবেন আপনার একটা জিনিস মনে রাখবেন, তার দিয়ে আপনার কোম্পানি কিন্তু এগিয়ে যাচ্ছে, এটুকু মনে রাখবেন। হয়তো তার যোগ্যতা কম থাকতে পারে, কিন্তু সে তার চেষ্টা মতো কাজ করে। এই জন্য আপনার এমপ্লয়ীদেরকে হার্ট মনে করবেন বা হার্টবিট মনে করবেন আপনার কোম্পানির, দেখবেন আপনি এগিয়ে যাবেন ইনশাল্লাহ। হার্টবিট সচল রাখতে যেটা করণীয়, আপনার এমপ্লয়ীদেরকে আপনি যথারীতি মনিটরিং করবেন। এই মনিটরিং মধ্যে তাদের চাওয়া পাওয়া আর আপনার ইচ্ছা, অর্থাৎ আপনার চাপিয়ে দেওয়ার যে প্রেশারটা, এটা উভয়ের সমঝোতা রাখতে হবে। আপনার সেলস বৃদ্ধি করার জন্য যত হাতিয়ার আপনার এমপ্লয়িকে দিবেন, তার মধ্যে থাকতে হবে আপনার কোয়ালিটিপূর্ণ পণ্য, প্রচারের জন্য যেসব সুবিধা দরকার সেটা দিতে হবে ইত্যাদি দিয়ে আপনি কিন্তু একটা শক্তিশালী ব্র্যান্ড হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন, একটা কোম্পানির একটা একটা গুণাবলী। আর এরপরে পণ্য মানে গ্রাহক সেবা দেওয়া। গ্রাহক সেবা বলতে যে আপনি পণ্যটা নিছেন, অর্থাৎ আপনি যে পণ্যটা বাজারে সেল করতে চাচ্ছেন, এই পণ্যটা আপনার গ্রাহকের চাহিদা মতো কিনা, আপনি যে এলাকায় সেল করতেছেন ওই এলাকায় প্রোডাক্টের চাহিদা কেমন। যদি চাহিদা নগণ্য থাকে তাহলে আপনি মার্কেটিংটা খুব বেশিভাবে করতে হবে, যদি চাহিদা বেশি থাকে তাহলে সেখানেও আর একটু বেশি ভালো করে মার্কেটিং করতে হবে। আর আপনার গ্রাহক ওই পণ্যটা চাচ্ছে কিভাবে, দেখা গেল আপনার কাছে একটা দোকানে গেলেন, এখন ওই দোকানটার কন্ডিশন আপনাকে বুঝতে হবে, অর্থাৎ আপনার মার্কেটিংদের এভাবে ট্রেনিং দিতে হবে যে ওই দোকানের কন্ডিশন আপনাকে বুঝতে হবে, এই দোকানে কোন ধরনের প্রোডাক্ট চালায়। আপনার প্রোডাক্ট নাই বাট আপনার ক্যাটাগরি, আপনি যেমন আমরা যারা আমাদের চায়ের কথা বলি, যেহেতু আমাদের যেমন আর গোল্ড কোয়ালিটি চা আছে ভালো মানের যেটা সবথেকে, এখন আপনার ওই দোকানদারকে বুঝতে হবে যে সে কত দামের চা পাতা চালায়, কি পরিমাণ তার সেল হয় এবং সে কেমন দামের কেনে আর কেমন বিক্রি করে। তাহলে আপনি এইগুলো যে প্রশ্নগুলো যদি কম্বিনেশন করতে পারেন তাহলে আপনি কিন্তু আপনার ওর চাহিদা মতো ওনার প্রোডাক্টটা তাকে দিতে পারবেন। এই জন্য গ্রাহক সেবা দিতে হলে আপনাকে কিছু কাজ করতে হবে, গ্রাহকের মেন্টালিটি বুঝতে হবে, গ্রাহক কেমন চায়, কিভাবে চায়, এবং যথাসময় পণ্যটা সেখানে পৌঁছে দিতে হবে। তাহলে আপনি কিন্তু আপনার ব্র্যান্ডটাকে সামনে নিয়ে যেতে পারবেন। এরপরে বাজার পরিদর্শন করা, বাজার ভিজিট করতে হবে। আপনার একটা রোড ম্যাপ থাকবে যে আমি এই এলাকায় এই প্রোডাক্টটা সেল করব এই সময়ের মধ্যে। সেই রোড ম্যাপ অনুযায়ী আপনার মার্কেটিং যারা কাজ করবে তাদেরকে সেভাবে ট্রেনিং দিয়ে ছেড়ে দিতে হবে। এরপরে অর্থনৈতিক স্থিতিশীলতা, অর্থাৎ একটা কোম্পানি দাঁড়াইতে গেলে বা একটা কোম্পানি কাজ করতে হলে আপনার অর্থনৈতিক স্থিতিশীলতা থাকতে হবে। আপনি লস এবং লাভ যে কোনো প্রতিকূলতাকে মোকাবেলা করার মতো একটা শক্তি থাকতে হবে আপনাকে। আপনি দেখা গেল একটা প্রোডাক্ট বিলং করলেন বাজারে, এখন সে প্রোডাক্টটা আপনার সেলস হচ্ছে না, এখন তখন আপনাকে এই ক্ষতি পূরণ করার একটা টেন্ডেন্সি থাকতে হবে, অর্থনৈতিকভাবে আপনাকে স্থিতিশীল থাকতে হবে এবং ওই প্রোডাক্টটা যে কেন সেল হচ্ছে না ওইটার আপডেট করতে হবে। যদি আপনি আপডেট করে মার্কেটে দেন তাহলে নিশ্চিত সেল হবে। এরপরে সামাজিক দায়বদ্ধতা থাকতে হবে একটা কোম্পানির। আপনি শুধু টাকা কামাবেন টাকা কামাবেন আর এগিয়ে যাবেন, এটা কিন্তু সম্ভব না। আপনি কোম্পানি, আপনার কোম্পানি কিন্তু আপনি কিন্তু ব্যক্তি, আর ব্যক্তি মানে মানুষ, আর মানুষ মানে সামাজিক জীব। অতএব আপনাকে সোশ্যালিজম থাকতে হবে। আপনি সমাজে যদি মানুষের মাঝে আপনার ই থাকে, যোগাযোগ থাকে, এজন্য সামাজিক দায়বদ্ধতা দেখা গেল আপনার কোম্পানির একটা অংশ থেকে আপনি সমাজে যদি কোনো কাজ করেন, এটাতে আপনার কোম্পানির প্রচার ছাড়া কোনো ক্ষতি নাই, কিন্তু আপনার প্রচার লাভ হবে। কারণ আপনি যখন কোনো কিছু করবেন আপনার কোম্পানির নাম হবে, আমার কোম্পানির একটা ব্যানার থাকবে, এটা কিন্তু একটা প্রচারের অংশ। সামাজিক কাজ করতেছেন, আপনি ভালো কিছু পাচ্ছেন, আপনার কোম্পানিরও প্রচার পাচ্ছেন। তো অতএব আবারও বলি যে একটা কোম্পানি মানে একটা ব্র্যান্ড নয়, কোম্পানি মানেই দীর্ঘ পরিশ্রম, কঠোর পরিশ্রম ও অনেক সময় দিয়ে যে পরিকল্পনা থাকে তার ফলটা কিন্তু কোম্পানি। তো এই বিষয়গুলো আপনি খেয়াল রেখে আপনার কোম্পানিকে এগিয়ে নিয়ে যাবেন, দেন আপনি একজন ভালো কোম্পানি হিসাবে প্রতিষ্ঠিত হতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওতে দেয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো বিষয় সংক্রান্ত জানতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।